প্রাচীনকাল থেকে যে ধাতুটি মানুষকে রাঙিয়ে আসছে তা হলো স্বর্ণ। বর্তমান বিশ্বেও স্বর্ণের চাহিদা দিন দিন ব্যাপকভাবে বেড়ে চলছে। তাই তো আন্তর্জাতিক বাজারে প্রায় প্রতিদিনই কমছে নয়তো বাড়ছে এই মহামূল্যবান সোনালী রঙের ধাতুটির দাম। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একাত্তর হাজার ছয়শত এক টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেষট্টি হাজার সাতশত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার চারশত টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে এক লাখ ষোলো হাজার একশত সাতাশ টাকা। আপনি যদি এই মুহূর্তে ছয় আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে ছয় আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম রয়েছে চৌষট্টি হাজার তিনশত পঞ্চাশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম একষট্টি হাজার চারশত চব্বিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম বাহান্ন হাজার ছয়শত পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতিতে ছয় আনা স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার পাঁচশত আটচল্লিশ টাকা। আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশত একষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার দুইশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার তিনশত চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন আটানব্বই হাজার সাতশত আট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।